যে আমরা পরিবেশকে সুস্থ রাখার জন্য আমরা পলিথিনের ব্যবহারকে না করি এবং পরিবেশ বান্ধব যে বিষয়গুলো সেগুলো আমরা যাতে ব্যবহার করি, এই জন্য আপনাদের সকলের প্রতি আমাদের আহ্বান থাকবে এবং আমাদের এই অভিযান নিয়মিতভাবে অব্যাহত থাকবে। আমরা জরিমানা ভালোই করছি এবং নেক্সট টাইমে যদি তারা কথা না শোনে আমরা তাদেরকে জেলের আওতায় নিয়ে আসবো তাদের।
তো আমাদের এখানে মূল লক্ষ্য হচ্ছে পলিথিন যারা পাইকারি বিক্রি করছে, যারা ডিলার বা যে সমস্ত কারখানা থেকে পলিথিনগুলো খুচরা বিক্রেতার কাছে বিক্রি হচ্ছে, তো খুচরা বিক্রেতা তাদের কাছেই পাবে যখন পাইকারি বিক্রেতা বড় বড় পরিমাণে এই পলিথিনগুলো তারা তৈরি করবে বা নিয়ে আসবে। তো তারা যদি এটা তৈরি না করে বা তারা যদি এটা বাজারজাত না করে তাহলে কিন্তু মাঠ পর্যায়ে পলিথিনটা ছড়াবে না। সো আমরা এইভাবেই তাদেরকে মূল লক্ষ্য করে আমরা এখানে কোর্ট স্টেশন, রাজশাহী মহানগরীর হরগ্রাম সুপার মার্কেট আপনারা দেখেছেন ইতিমধ্যেই 4-5টা জায়গায় কাজ চলছে এবং রাজশাহী মহানগরীতে একটি বড় কারখানা আছে যেটা কাটাখালীতে, আমরা এখান থেকে আমরা ওখানেও যাব। তো এই অভিযান আমাদের চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা পরিবেশ অধিদপ্তরের সাথে সমন্বয়ে আমরা পলিথিন সমূলে নির্মূল করার জন্য এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমরা আমাদের এই অভিযান সর্বদা চলমান রাখব।
না ভাই, জিজ্ঞাসা করে যেতাম। যদি আমি চলে যাই, আমাকে সবাই ঝাড়ি মারে, পরে আমি বিপদে পড়ে যাবো।
না না, কাটাখালি পর্যন্ত যাবে বলে।